আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই সাউথ আফ্রিকা সম্পর্কে জানতে চান। এটা হলো সাউথ আফ্রিকার সেকেন্ড capital city Pretoria. এখন আমি আপনাকে সাউথ আফ্রিকা সম্পর্কে কিছু বলবো। সাউথ আফ্রিকার কারেন্সিকে আমরা র্যান্ড বলে থাকি। এটা হলো পৃথিবীর আপনার একটা most developing country. আর হলো গিয়া সাউথ আফ্রিকাতে র্যান্ড চলে। পপুলেশন এখানে আপনার 62 মিলিয়ন পপুলেশন। জিডিপি যদি বলেন, এখানে $373। GDP rank south আফ্রিকাতে আপনার জিডিপি র্যাঙ্ক 33rd, 33তম। সো দেশ হিসেবে এটা একটা highly developed and economical country. Per capital $5,975। So আপনারা দেখতেই পাচ্ছেন, এটা খুবই ভালো এবং উন্নত একটা সিটি। আপনারা যদি সাউথ আফ্রিকা আসতে চান, এখানে বিজনেস করতে আসতে পারেন, ইভেন অন্যান্য সেক্টরেও আসতে পারেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন।